হ্যাঁ,
ঢাকা মেডিকেলে গেছিলাম, অপারেশন একটা করছি, আর একটা করবে কইছে।
এ তো পায়ের, আহারে, পায়ের তো অবস্থা 24টা বেজে গেছে।
কি করবো, গরিব মানুষ, চিকিৎসা তো করতে পারি না।
হ্যাঁ, আহারে,
এলেই মানুষের তুমি সাহায্য উঠায় করছে জিগের মতন, এলেই মানুষের সাহায্য উঠায় করছে এই অপারেশনে।
হ্যাঁ,
এখন ওষুধ খাবারও পাই না জানেন।
আহারে, এটা তো কোন,
আমার বাড়ি ভিড়ে হাতে নেই, গুরুস্থান বাড়ি করে আছে, এটা ছেলে বয়স নেই, চাকরি বাকরি নেই, পোলার বাপ কামলা ফাট দেয় মানুষে করে। কি করবো, অনেক কষ্টই আছি। আপনারা মানুষে অনেক অনুদান দেন, আমার কিছু সাহায্য করেন না কে, আমি অনেক অভাবী।
আচ্ছা আচ্ছা, আহারে, মানুষ আমরা সুস্থ পাই অনেক সময় হাঁটতে পাই না।
দেন অবস্থাটা এদিন কিভাবে হাঁটি, ওষুধ খাওয়াই না আমি,
ও
অনেক কষ্ট আমার।
আচ্ছা, এখন ইয়াকো, ওই যে আমার একটা ডাক্তার পরিচিত নাম্বারটা দিছি না?
জি।
আচ্ছা, ওই নাম্বারে এই 5000 ওই যে উনাক দিবা পরে, হ্যাঁ, আগে না চা ভালো হইলে দিবা, না হয় দিবা না। হ্যাঁ, এখন শুনেন, আপনার জন্য আর কি করবো, আমি তো বেশি হঠাৎ করে আসছি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, দেখতো 10,000 টাকা আছে কিনা।
যা পারেন আমার দিবেন, আমি দোয়া করবো, কোটি কোটি নামাজ পড়ি আপনার জন্য। আমি ওষুধ খাওয়া পাই না, আমার মাসে 2000 টাকার ওষুধ লাগে।
এখন কাহিনী হইলো এই পাটা, হ্যাঁ, যেই ডাক্তারের নাম্বার দিছি,
জি। জি, আমি ঢাকা মেডিকেলে গেছিলাম, সেদিন অবস্থা মুলাম মালিশ করে গেছে, জুতা বানা কইছে, মুজা বানাবা কইছে, আমি টাকার কারণে পারি না, 2000 টাকা লাগে।
আর একটু, আহারে, ওটা হয় নাই না। আচ্ছা, কত 10,000ই আছে? আচ্ছা, 10,000 আছে।
জি
এই 10,000 টাকা নিয়ে যে ডাক্তারের নাম্বার দিছি না, একটা ছবি তুলে রাখছো না, ওই ডাক্তারের কাছে যাবেন, যায় বলবেন যে জুয়েল ভাই, হ্যাঁ, 10,000 টাকা দিছে, এই 10,000 টাকার মধ্যে আমার পা চিকিৎসা করে ভালো করে দেন।
জি,
কেমনে করবেন? আর উনি কিছু বললে আমারে ফোন, আমার কথা বললেই হবে উনি ওনাকে। হ্যাঁ, সরষা যা লাগবে না, আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক।
দিন আমার অবস্থাটা দেখেন, আমি হাঁটতেও পারি না, শক্তিও পাই না।
আহারে, তাহলে এটা নিয়ে কখন যাবেন?
আপনি যে সময় যাবার করবেন ওই সময় যাবো।
কালকেই যাবেন, কালকে ওনাকে ফোন করে যাবেন, তাই হবো।
কয়টা বাজে যাবো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার দিছি, একবারে সরাসরি ডাক্তারের নাম্বার দিছি।
আমি চক্কর খায় পড়ে যাই গে, হাঁটতে পারি না, মাথা ঘুরান দেয়, শক্তি পাই না।
নেন নেন। আচ্ছা, এই 10,000 টাকা আমার এক বোনের টাকা, হ্যাঁ, উনি দেশের বাহিরে থাকে, দেখেন আপনারা চিনেও না, ঠিক আছে?
জি জি, হ দোয়া করবো আমি, কোটি কোটি দোয়া করবো, হ দোয়া করবো আমি।
উনি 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 একবারে একবার দিল ছেড়ে দিয়ে, হ্যাঁ, ছেড়ে দিয়ে দোয়া করবেন।
দেন আমার অবস্থা, এটা কোনো মিশা কথা? দেখেন অবস্থাটা আমার।
না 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 না, মিথ্যা কথা না।
আমার ছেলের চাকরি নাই, খেয়ে পোলার বাপ মানুষের ঘরে কাম করি ভাত খাই, গুরুস্থানে মানে বাড়ি।
আচ্ছা, না, মিথ্যা কথা না, এটা আপনি তার জন্য দোয়া করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা,
দোয়া করবো আমি, কোটি কোটি দোয়া করবো আপনাদের জন্য। আল্লাহ যেন আমাকে দেওয়ার মতো আরো তৌফিক দিয়ে চান, যেন আল্লাহ সুস্থ রাখে।
যাক যাক।